আলাস্কায় শেষ হয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যকার বহুল প্রতীক্ষিত শীর্ষ বৈঠক। যদিও বৈঠকটি থেকে কোনো বড় ধরনের চুক্তি বা সমঝোতা প্রকাশ্যে আসেনি, তবে বিশেষজ্ঞরা বলছেন এই আলোচনা থেকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনই বেশি কূটনৈতিক সুবিধা পেয়েছেন। বৈঠকে পুতিন বিন্দুমাত্র নমনীয় হননি, বরং যুদ্ধের মূল কারণ তুলে ধরে ইউক্রেন ও ইউরোপীয় মিত্রদের হুঁশিয়ারি করেছেন যেন চলমান প্রক্রিয়ায় তারা হস্তক্ষেপ না করে। পুতিনের মতে, আমরা আশা করি কিয়েভ ও ইউরোপীয় রাজধানীগুলো বিষয়টিকে গঠনমূলকভাবে দেখবে এবং কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করবে না, উদীয়মান অগ্রগতিকে গোপন ষড়যন্ত্রের মাধ্যমে নস্যাৎ করার চেষ্টা করবে না। অন্যদিকে প্রেসিডেন্ট ট্রাম্পকে বৈঠকে কিছুটা ক্লান্ত ও বিরক্ত দেখিয়েছে। তিনি ইউক্রেন ও ন্যাটো মিত্রদের প্রতি আহ্বান জানালেও সেটি কার্যকর কোনো সমঝোতা কিনা তা নিয়ে রয়েছে সংশয়। বৈঠক শেষে দুই নেতা একসঙ্গে মধ্যাহ্নভোজ না করেই পুতিন দ্রুত নিজের বিমানে ফিরে যান। বিশেষজ্ঞদের মতে, বৈঠকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা হয়নি বা অমীমাংসিত আছে, বিশেষ করে যুদ্ধবিরতি, ভূখণ্ড দাবি ও দীর্ঘমেয়াদী শান্তি চুক্তি ইত্যাদি। তবে এই বৈঠক থেকে পুতিন দুইটি ক্ষেত্রে বড় জয় পেয়েছেন। প্রথমত, যুক্তরাষ্ট্রে লাল গালিচা সংবর্ধনা এবং প্রেসিডেন্টের গাড়িতে যাত্রা। দ্বিতীয়ত, বৈঠকের মধ্য দিয়ে রাশিয়া ফ্রন্টলাইনে সেনা পুনর্গঠন ও অগ্রগতির জন্য মূল্যবান সময় পেয়ে গেল। ট্রাম্প পরবর্তী পদক্ষেপে কিছু গৌণ নিষেধাজ্ঞা আরোপ করবে কিনা সেটি এখনও পরিষ্কার নয়। তবে বৈঠকের পর পুতিন আরও আলোচনা ও কূটনৈতিক তৎপরতার ইঙ্গিত দিয়েছেন। মনে করা হচ্ছে এই সময়কেই তিনি রণকৌশলগত সুবিধায় রূপ দিতে চাইছেন। K M Morsalin Saikat.